কোন পাতা বড়? মহারাজ কৃষ্ণচন্দ্র রাজসভায় বসে রাজকার্যের পাশাপাশি সভাসদদের সঙ্গে বিভিন্ন গল্পগুজব, রঙ্গ রসিকতা, আলাপ আলোচনায় মেতে উঠতেন। তা সেদিন রাজসভার আলোচ্য বিষয় ছিল পাতার ভিতর বড় কোন পাতা। সভাসদদের কেউ বললেন কলার পাতা, কেউ বললেন মান কচুর পাতা, আবার কেউ বললেন তালের পাতা। গোপাল ভাঁড় সবার মাঝখানে সভা আলো করে চুপচাপ বসেছিল। সে এই বাদানুবাদে মোটেই যোগ দেয়নি। হঠাৎ মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে লক্ষ্য করে বললেন, গোপাল, তুমি যে কোনো কথাই বলছো না, এ বিষয়ে তুমি কি বলো? প্রশ্ন শুনে গোপাল আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, মহারাজ, বড় আমি তাকেই বলি না যে শুধু আকারেই বড়। আপনার চাইতে আমি লম্বায়, চওড়ায়, ভুঁড়িতে সব দিক দিয়ে বড়। কিন্তু তাই বলে কি লোকে বলবে যে গোপাল ভাঁড় মহারাজ কৃষ্ণচন্দ্রের চাইতে বড়? গোপালের কথা এই পর্যন্ত শুনেই সভায় হাসির শোরগোল উঠল। মহারাজ কৃষ্ণচন্দ্র মৃদু মৃদু হাসতে লাগলেন। গোপাল আবার তার কথার খেই ধরে বলতে লাগলো, মর্যাদায় যে বড় তাকেই প্রকৃত বড় বলা উচিত। আর সেদিক থেকে দেখতে গেলে মান পাতার চেয়ে তাল পাতা ও কদলি পাতার মান বেশি বটে। কিন্তু ওইসব বড় বড় পাতাও একান্ত খাটো হয়ে যায় ক্ষুদ্র পান পাতার কাছে। পান দেখতে অতি ক্ষুদ্র বটে, কিন্তু মানে মর্যাদায় ওর চাইতে বড় কেউ নয়। ধনী গরিব, মানি অমানি সকলেরই আদরের সামগ্রী হলো ওই পান। বাড়িতে অতিথি অভ্যাগত বা আত্মীয় কুটুম্ব এলে তাকে অভ্যর্থনা করা হয় ওই পান দিয়ে। বড় লোকেরা এই পানের কদর বাড়াবার জন্যে কত দামি দামি জিনিস এর সঙ্গে মিশিয়ে খেয়ে থাকেন। আতর, গোলাপ জল, মৃগনাভি, মুক্তাভস্ম পর্যন্ত। গরিবরা অবশ্য দামি জিনিস খেতে পারে না পানের সঙ্গে। অথচ দেখুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, খয়ের চুন, আরও কত কি মশলা মেশায় তার সঙ্গে একে সুস্বাদু করবার জন্যে। মেয়েদের মধ্যে যে ভালো পান সাজতে পারে তার কত আদর।
একটু থেমে গোপাল আবার বলতে শুরু করে, এক রাজা কোন এক সুন্দরী রমণীর হাতের তৈরি এক খিলি পান খেয়ে তাকে অর্ধেক রাজত্ব দান করে দিয়েছিলেন। সেকালে রাজমহিষীদের তাম্বুল করঙ্ক বাহিনী দাসী থাকত। তাদের একমাত্র কাজ ছিল রানীর পান খাওয়ার সাজ সরঞ্জাম বয়ে বেড়ানো আর দরকার মতো পান সেজে দেওয়া। অন্য সব শাক পাতা রান্না না করে খাওয়া যায় না, কিন্তু পানের এমনই গুণ, ও জিনিস কাঁচাই খাওয়া যায়। এইসব কারণে আমার বিচার বিবেচনায় সমস্ত রকম পাতার ভিতর পানই সবচেয়ে বড়। গোপালের এই বাকপটুতায় সভাস্থ সকলেই তার জয়ধ্বনি দিল এবং এক বাক্যে সবাই মেনে নিল, সত্যি সমস্ত পাতার ভিতর পানই শ্রেষ্ঠ, ওর কাছে অন্য কোনো পাতা দাঁড়াতে পারে না।